সিলেটের ভোলাগঞ্জে অবৈধভাবে সাদা পাথরের উত্তোলনের ফলে বিপর্যয়ের মুখে পড়েছে সেই অঞ্চলের পরিবেশ। এতে ভোলাগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্যই শুধু নয়, প্রাকৃতিক জীববৈচিত্র্য পড়েছে হুমকির মুখে। বিস্তারিত গোলাম মুর্তজার প্রতিবেদনে।
ভোলাগঞ্জ সাদা পাথর সিলেট জেলার অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। নীল আকাশ, স্বচ্ছ পানির ধারা আর বিস্তৃত সাদা পাথরের অপরূপ সৌন্দর্যে প্রতিদিনই এখানে ভিড় জমাত দেশি বিদেশি পর্যটকেরা। মেঘালয়ের পাহাড়, পাথরের উপর দিয়ে বয়ে যাওয়া ঝর্ণা সব মিলিয়ে প্রকৃতির এক অনন্য আয়োজন ছিল এখানে।
আসলে ওইখানের অ্যাকচুয়াল যে ন্যাচারাল বিউটিটা, এটা ক্যামেরা ক্যাপচার করা সম্ভব না। আমি তো মনে করি যে Bangladesh এ যারা প্রতিটা পর্যটন প্রেমীরই একবার ভোলাগঞ্জ সাদা পাথরে যাওয়া উচিত, এটার যে ন্যাচারাল বিউটিটা বা এটা আসল সৌন্দর্যটা উপভোগ করার জন্য। গত বছরের মতো আমাদের এই বছর একটা যাওয়ার প্ল্যান ছিল, যখন দেখতে পেলাম যে এবছর প্রচুর পাথর সেখান থেকে উত্তোলন করা হচ্ছে বা হচ্ছে যে ন্যাচারাল যে বিউটি এটাকে একদম ডিজাস্টার করে ফেলা হচ্ছে, এটা দেখে আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। এখন যদি এইরকম যে দেখা যাচ্ছে প্রকৃতিকে ধ্বংস করা চলতে থাকে, এটা দেখা যাচ্ছে প্রকৃতির জীব বৈচিত্র্য তো হুমকির মধ্যে পড়বে, সেখানে স্থানীয় যে একটা বিজনেস করছে ওইটাও একদম দেখা যাচ্ছে অনেক ক্ষতির মুখে পড়বে।
তবে এই সৌন্দর্যের আড়ালে চলা ভয়াবহ পরিবেশ ধ্বংসের প্রক্রিয়া সম্প্রতি সোশ্যাল মিডিয়ার সুবাদে দেশবাসীর সামনে এসেছে। দীর্ঘদিন ধরে অবৈধভাবে সাদা পাথরের এই উত্তোলন রীতিমতো মরুভূমিতে পরিণত করেছে এই অঞ্চলকে। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় পরিবেশ কর্মীরা।
তো প্রাকৃতিকভাবে যেসব অঞ্চলে এই ধরনের পাথর জমে বা নদীর একটা প্রবাহ থাকে, সেই সব জায়গা থেকে যখন এইভাবে বালু পাথর উত্তোলন করা হয়, তখন এখানে যে ভূপ্রকৃতিগত যে গঠন আছে সেই ভূপ্রকৃতিগত গঠন নষ্ট হয়ে যায়। এইখানে জীববৈচিত্র্য, বিভিন্ন ধরনের মাছ সহ আরো জলজ প্রাণী যারা আছে তাদের আবাসস্থল নষ্ট হয়। এখানে যেমন সাদা পাথর একটা স্বচ্ছ পানি, সেই পানিটা ঘোলা হয়ে যায় এবং নদীর যে স্বাভাবিক গতিপথ, সেই নদীর স্বাভাবিক গতিপথ নষ্ট হয়। এই জন্য এটা প্রাকৃতিকভাবে মারাত্মক ক্ষতিকর প্রভাব পড়ে এবং এর প্রভাব কিন্তু আশেপাশের যে জনগোষ্ঠী আছে তাদের উপরও পড়ে।
ভোলাগঞ্জ এলাকা থেকে প্রায় দুই লাখ ঘনফুট সাদা পাথর সংগ্রহের তথ্য পাওয়ার পর যৌথ বাহিনীর সাহায্যে বিভিন্ন জায়গায় অভিযান চালায় প্রশাসন। গত দুদিনে এর বেশ কিছু উদ্ধার করা সম্ভব হয়েছে। সর্বশেষ গত রাতে র্যাব এগারো এর অভিযানে ঢাকার ডেমরা এলাকা থেকে চল্লিশ হাজার ঘনফুট সাদা পাথর উদ্ধার করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সিলেট এবং এর আশপাশের অঞ্চল মারাত্মক ভূমিকম্পন প্রবণ এলাকা। পাথরের প্রাকৃতিক বাঁধ বা সুরক্ষা দুর্বল হলে ভূমিকম্পের প্রভাব আরও মারাত্মক হতে পারে। অবৈধ পাথর উত্তোলন রোধে ঘাটগুলোতে নজরদারি বৃদ্ধির পাশাপাশি নিয়মিত অভিযান পরিচালনা, ক্রাশার মেশিনের কার্যক্রম নিয়ন্ত্রণ, স্থানীয়দের সচেতনতা বৃদ্ধি এবং অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার পদক্ষেপ ইতোমধ্যে নেওয়া হয়েছে। Golam Murtuza, B T V news.